হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউরোপের দেশ গ্রিক সাইপ্রাসের আমাদের কিছু স্টুডেন্টের ব্লু পেপার বা এন্ট্রি পারমিট এসেছে। এই হচ্ছে এমডি আজমান হোসেন তারিফ, আরেকজন হচ্ছে এমডি শাহরিয়ার জিম। এই হচ্ছে তাদের ব্লু পেপার। তাদের ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউক্লেন সাইপ্রাস। আপনারা যারা ইউরোপের দেশ গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসা অ্যাপ্লিকেশন করবেন, ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করলে কি কি সুবিধা পাবেন? আপনার file notary, attestation, consulate legalization, DHL সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। আর আমাদের কোনো ফাইল ওপেনিং চার্জ নেই, ভিসার আগে এবং পরে কোনো সার্ভিস চার্জ নেই, কারণ আমরা অথরাইজড এজেন্ট, তাই আমাদের ভিসার আগে এবং পরে কোনো সার্ভিস চার্জ নেই। 2026 ফেব্রুয়ারি ইনটেকে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা অ্যাপ্লিকেশন করবেন 2026 ফেব্রুয়ারি ইনটেকে, তারা এখন থেকে প্রস্তুতি নিয়ে রাখেন, কারণ হচ্ছে আপনাদের একটা প্রসেসিং এর একটা বিষয় আছে, যেমন নোটারি বলেন, অ্যাটাস্টেশন বলেন, একটা মোটামুটি একটা জার্নি আছে, বা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রয়োজন আছে, তারা এখন থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। আর বিশেষ করে গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট ভিসায় কারা অ্যাপ্লিকেশন করে, এটা নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আসছে। আমাদের আরো ব্লু পেপার খুব শীঘ্রই চলে আসবে। যারা ব্লু পেপার এখন পর্যন্ত পান নাই, ট্রাস্ট গ্লোবাল এডুকেশনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে খুব শীঘ্রই চলে আসবে। দেখা হবে নতুন কোনো সাফল্যের ভিডিও নিয়ে।